জি শেখ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো শেখ যে রমজান মাসে লাইলাতুল কদর, তো আমাদের আমাদের ইন্ডিয়া, আমি মানে পশ্চিমবাংলা থেকে বলছি, উত্তর দিনাজপুর।
হুম হুম
তো আমাদের ইন্ডিয়াতে আমরা তো এখানে রোজা পালন করি, মানে লাইলাতুল কদর আমরা যেটা মেনে থাকি 21, 23, 25, আর সৌদি আরবের অনুযায়ী তো আমাদের একদিন আগে তো ওখানে রোজা রাখে, তাহলে তো ওখানে একদিন আগে লাইলাতুল কদর হয় আর একদিন পরে আমাদের এখানে, তো সেটা কি করে শেখ, যেহেতু লাইলাতুল কদর তো একদিনই হয়?
জি হুম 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 অসুবিধা নেই। ফুকাহাদের দুটো মত রয়েছে যে সারা বিশ্বে একসাথে, সারা বিশ্বের মুসলিমরা যে কোনো জায়গা থেকে দেখলে সারা বিশ্ব যদি খবর পেয়ে যায় তো একসাথে রোজা রাখতে পারবে, ঈদ করতে পারবে না। লেকুল্লে বালাদিন রুইয়া, প্রত্যেক অঞ্চলের লোকেরা দেখে নিজের অঞ্চলের রোজা রাখবে আর ঈদ করবে। দুটো মত রয়েছে। প্রথম মত যেটি, যে সারা বিশ্বের যে কোনো জায়গায় দেখা হলে সবাই তারপর আমল করবে, এই মতের বাস্তবায়ন 1400 বছর ইতিহাসে সাধারণত হয়নি, অল্প কিছু লোক ছাড়া, ওলামা ছাড়া। সাধারণভাবে যেটা আমল আছে সেটা হচ্ছে যে ভারতের জন্য ভারতেই চাঁদ দেখা হয়েছে, অথবা প্রতিবেশী পাশের দেশ বাংলাদেশে দেখা হয়েছে, বাংলাদেশ হয়তো পাশে চাঁদ দেখেছে, তাও গোটা বিশাল ভারতের নয়, হয়তো আশেপাশের হলে ঠিক আছে। কারণ বাংলাদেশের রাজশাহীর লোক কলকাতায় চাঁদ দেখা গেছে, সেটা তাদের জন্য হতে পারে, কিন্তু দিল্লি বোম্বাই চাঁদ দেখা গেছে, সেটা অনেক সময় ভারতের লোকের জন্য যথেষ্ট নয় হয়তো। এই ফতোয়াটাই চলে আসছে, সুতরাং তার উপরে চলে। আর আপনার যে সংশয় যে লাইলাতুল কদর একদিন পরে হবে, তাতে অসুবিধা কি? দিন আপনাদের যখন রাত, হ্যাঁ, তখন অস্ট্রেলিয়াতে দিন, তাহলে কি তাদের দিনে লাইলাতুল কদর হবে নাকি? হ্যাঁ, লাইলাতুল কদর মানে কদরের রাত, দিন তো নয়। সুতরাং যখন যার বেজোড় রাত হবে তখন তার কদর হবে। এটা হচ্ছে প্রসিদ্ধ মত যে বেজোড় রাতে হয়, কিন্তু জোড় রাতেও লাইলাতুল কদর হতে পারে, এটা দ্বিতীয় মত। তারও একটা ওজন আছে, এমন নয় যে একবারে হালকা বিষয়টি, জোড়া রাতেও হইতে পারে। এই জন্য যারা নেক মানুষ তারা জোড় বেজোড় সবগুলি শেষ দশক সবগুলিতে কঠোর পরিশ্রম করে ইবাদতবন্দি করে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। ইযা দাখালাল আশর, যখন শেষ দশক শুরু হয়ে যেত, সাদ্দাল মিজার, লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন, মানে প্রস্তুতি নিতেন ভালো মতো। আর আহিয়া লাইল বা আহিয়া লাইলাহু, সারা রাত জাগতেন। ওয়াইকাযা আহলাহু, পরিবারকেও জাগাতেন সাথে, সবগুলি রাতে, সবগুলি জোড় বেজোড় সবগুলিতে। পরহেজগার মানুষ যারা, যারা নেকিতে আগ্রহী, যারা লাইলাতুল কদর পেতে আগ্রহী, তারা জোড় বেজোড় সবগুলিতে ইবাদতবন্দি করবে, কঠোর পরিশ্রম করে। পক্ষান্তরে যারা অলস পার্টি, তারা দুই রকমের। এক অলস হচ্ছে যে শুধু বেজোড়গুলো। ওর চাইতে মারাত্মক অলস হচ্ছে শুধু 27, শুধু 27-এ ধরে নিয়েছে যে 27 আমাদের শবে কদর, এরা সবচেয়ে বেশি অলস। আর এর চাইতে যারা অলস তারা কোনো ক্ষেত্রেরই নয়, যারা ফরজ ওয়াজিব যাদের ঘাটতি রয়েছে। আল্লাহ তৌফিক দান করুন।